নমস্কার, আমরা গতকাল একটি বিজ্ঞপ্তি দিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা অরেঞ্জ লাইন, যেটা হেমন্ত মুখার্জি থেকে কবি সুভাষ, এই যে আমাদের মেট্রো যে রেঞ্জটা আছে, এখানে সোম থেকে শনি সকাল 8টা থেকে রাত্রি 8টা মেট্রো পরিষেবা দেবো বলে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম। কিন্তু আমরা সিদ্ধান্তটাকে পুনর্বিবেচনা করতে গিয়ে আজকে যখন দেখলাম যে আমাদের সিবিটিসি বা সেফটি বা মেনটেন্যান্স কাজে বা লাইনকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের শনিবারটা দরকার আছে, তো এখন টেম্পোরারিলি আমরা শনিবার সার্ভিসটাকে দিচ্ছি না। আমাদের মেট্রো পরিষেবা আমরা অরেঞ্জ লাইনে চালাবো সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, কিন্তু সোম থেকে শুক্র পর্যন্ত। আবারও বলছি, শনিবার যে মেট্রো পরিষেবা দেবো বলে আমরা ঠিক করেছিলাম অরেঞ্জ লাইনে, অর্থাৎ কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি পর্যন্ত, সেই শনিবারের মেট্রো পরিষেবাটা আমরা বন্ধ রাখছি। আমরা সোম থেকে শুক্র সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্তই মেট্রো পরিষেবা দেবো।